Assalamualaikum প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি তোমরা প্রত্যেকে অনেক বেশি ভালো আছো। আলহামদুলিল্লাহ। তো আজকে নতুন একটি বিষয় নিয়ে আরেকটা ভিডিও নিয়ে উপস্থিত হয়ে গেলাম। অনার্স প্রথম বর্ষ 23-24 সেশনে যারা Form পূরণ করতেছো, তোমরা অনেকেই গতকালকে যে ভিডিওটি দিয়েছিলাম সে ভিডিওটি অনেকে প্রশ্ন করেছো যে এটা পেমেন্ট কিভাবে করব। তো দেখো, আমি একটা Form তোমাদের সামনে উপস্থাপন করতেছি। সেটা হলো গিয়ে যে স্টুডেন্টটার Form উপস্থাপন করতেছি এখানে, এই স্টুডেন্টটা হলো গিয়ে বরিশাল সরকারি গভ মহিলা কলেজের। এখানে পেমেন্ট সিস্টেমটা হলো গিয়ে যে রকেটের মাধ্যমে তারা পেমেন্ট করে থাকে। এই যে রকেটের মাধ্যমে এখানে টাকা এবং ফিটা প্রদান করে তাদের ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে, রকেটের মাধ্যমে যেটা। আর তাইলে তোমরা তোমাদের ডিপার্টমেন্টে আলোচনা করে দেখতে পারো যে কিভাবে কোন প্রসেসে তারা পেমেন্ট নেয়, সেটা একমাত্র ডিপার্টমেন্ট বা কলেজ কর্তৃপক্ষ জানে। তাইলে তোমরা যদি তারা হাতে হাতে নেয় তো হাতে হাতে দিবে, যদি হাতে হাতে না নেয় তাহলে ব্যাংকের মাধ্যমে হয়তো বা তাদের ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে তারা টাকাটা পেমেন্ট নিতে পারে। সেই বিষয়টা তোমরা কলেজ কর্তৃপক্ষের সাথে আলোচনা করলেই পেয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিওটা, এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে, যাতে করে নিত্য নতুন আপডেট আমরা দিলে সাথে সাথে তোমরা পেয়ে যাও। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।